শাকিব খানের বিপরীতে যিশু সেনগুপ্ত ভিলেন, ভাবতেই অবাক লাগছে, জাস্ট আগুন লেগে যাবে। যিশু সেনগুপ্ত যদি ভিলেন হয় জাস্ট আগুন লেগে যাবে। হ্যালো ফ্রেন্ড, আমি Satu Bachar। তা দুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম যে শাকিব খানের বিপরীতে যদি যিশু সেনগুপ্ত ভিলেন হয় জাস্ট আগুন লেগে যাবে। তা আমি ওই ভিডিওতে আলোচনা করেছিলাম যে যিশু সেনগুপ্ত ভিলেন হলে কী কী হবে। এরকম একটা আপডেট আমার কাছে এসেছিলো দুদিন আগে যে শাকিব খানের বিপরীতে ভিলেন হিসেবে যিশু সেনগুপ্তকে দেখা যেতে পারে। তখন আমি যে সোর্স থেকে এই আপডেটটা পেয়েছিলাম ওই সোর্সটা অতটা অথেন্টিক ছিল না, কিন্তু বর্তমানে একটা বড় সোর্স থেকে জানা যাচ্ছে শাকিব খানের বিপরীতে যিশু সেনগুপ্ত ভিলেন থাকতে পারে। হ্যাঁ, যিশু সেনগুপ্তকে ভিলেন হিসেবে অ্যাপ্রোচ করা হয়েছে। ভাই, যিশু সেনগুপ্ত যদি হ্যাঁ বলে দেয় জাস্ট আগুন লেগে যাবে, জাস্ট আগুন লেগে যাবে। আফরান নিশোর কথা একটা সময় উঠে এসে এসেছিলো, পরে শোনা গেল যে আফরান নিশো থাকছে না। আমি তো এই ব্যাপারে কথা বলেছি যে আফরান নিশোর থেকে যিশু সেনগুপ্ত ফার ফার বেটার। ভাই, আমি এই ভিডিও তো আলোচনা করি বিষয়টা নিয়ে, যারা যারা জানো না তারা এই ভিডিওতে জেনে নাও। আফরান নিশো যদি থাকে অনেক, হ্যাঁ একটা কমেন্ট এসেছিলো যে আফরান নিশো থাকলে ভালো হবে। হ্যাঁ, আমি জানি আফরান নিশো এবং শাকিব খান যদি মুখোমুখি হয় ভালোই হবে, তাহলে সিনেমাটা বাংলাদেশি মানুষ দেখবে, হলমুখী হবে শুধু বাংলাদেশি মানুষ, কারণ আফরান নিশোর ফ্যান বেস শুধু বাংলাদেশের মধ্যেই সীমাবদ্ধ। আর যিশু সেনগুপ্ত অল ইন্ডিয়ার মানুষ চেনে, তার ভিলেন হিসেবে একটা পাওয়ার আছে। সাউথের ভাই বড় বড় সিনেমার ভিলেন, আর ভিলেন হিসেবে যিশু সেনগুপ্তর অ্যাক্টিংটা দেখেছো, অন্য লেভেলের অ্যাক্টিং। আর অপরদিকে আফরান নিশো, আফরান নিশো ভিলেন হিসেবে কটা সিনেমা করেছে, কটা নেগেটিভ রোল করেছে। আর যিশু সেনগুপ্ত কন্টিনিউ ভাই সাউথে বলিউডে বড় বড় সিনেমায় কাজ করে যাচ্ছে। আর অ্যাক্টিং দেখো ভাই, যারা যিশু সেনগুপ্তর মানে সিনেমা দেখেছো সাউথে বলিউডে তারা জানো যে কোন লেভেলের অভিনেতা আর তার পাওয়ারটা কোন লেভেলের। তো এই বিষয়ে আমি আলোচনা করেছি, তাই এখনও অথেন্টিকভাবে রিয়েল আপডেটটা আসেনি, অফিসিয়ালিভাবে জানানো হয়নি। এটা একটা বড় সোর্স থেকে জানা গেছে যে যিশু সেনগুপ্ত থাকতে পারে। এখন আমি পুরোপুরি শিওরিটি দিতে পারছি না, পরে আমাকে কেউ খিস্তি গালাগালি দিও না যে যিশু সেনগুপ্ত তো থাকছে না ভাই। এখনও অফিসিয়ালিভাবে যেদিন জানানো হবে সেদিনই ভাই পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসযোগ্যতা পাবো যে না হ্যাঁ এইবার যিশু সেনগুপ্ত থাকছে, যেদিন রায়হান রাফি জানাবে। তার আগে ভাই কোনো কিছুতে বিশ্বাস নেই। তা আমি মনে প্রাণে চাই, বিশ্বাস করো মনে প্রাণে চাই যে ভিলেন যেন যিশু সেনগুপ্ত থাকে ভাই, শাকিব খান যিশু সেনগুপ্ত। হ্যাঁ, আমার আমার জানা নেই শাকিব খান এবং যিশু সেনগুপ্ত এর আগে মুখোমুখি হয়েছে কি না, আমার জানা নেই। এই হয়তো এই ফার্স্ট টাইম ভাই, জাস্ট আগুন লেগে যাবে। শুধু ইমাজিনটা করো, যে ছয় ফুট হাইটের একটা হিরো, ছয় ফুট হাইটের একটা ভিলেন মুখোমুখি দাঁড়িয়েছে, মনে হচ্ছে দাঁড়িয়ে দুটো পাহাড় দাঁড়িয়ে আছে, পাহাড় পাহাড়ে পাহাড়ে লড়াই হচ্ছে ভাই। তাই এটা হচ্ছে শাকিব খানের লাইফে বিগেস্ট অ্যাকশন সিনেমা। শোনা যাচ্ছে বাংলা সিনেমার ইতিহাসে, বাংলাদেশি সিনেমার ইতিহাসে এই লেভেলের সিনেমা আজ অবধি হয়নি, এই লেভেলের অ্যাকশন সিনেমা আজ অবধি হয়নি এবং এই লেভেলের বাজেট নিয়ে সিনেমা আজ অবধি কেউ করেনি। রায়হান রাফি যে বাজেট নিয়ে তুফান সিনেমাটা করতে চলেছে, তা ভিলেন যেমন পাওয়ারফুল থাকবে, হিরো যেন সেরকম পাওয়ারফুল থাকে। ভাই বড় বড় কাস্টিং চাই, বড় সিনেমা বড় বড় কাস্টিং, ঠিক আছে, চোখ ধাঁধালো কাস্টিং থাকে যেন ভাই, আগুন লেগে যাবে। কে কে চাও তোমরা, কে কে চাও যে যিশু সেনগুপ্ত যেন তুফান সিনেমায় ভিলেন থাকে, কমেন্টে জানাও, ভোট করো। তোমরা ফেসবুকে পারলে ই করো, পোল করো, কারণ এখনও ভিলেন কী হবে এটা কিন্তু ঠিক হয়নি, রায়হান রাফি কিন্তু অ্যানাউন্সমেন্ট করেনি। এখন অনেক সময় ফ্যানদের কিন্তু কথা মতো কিন্তু ভিলেন চয়েস করা হয়, দর্শক কি চায়, দর্শক কোনটাকে খাচ্ছে বেশি, সেই অনুযায়ী কিন্তু অনেক সময় ডিরেক্টররা ভিলেনদের চয়েস করে। তা তোমরা ভোট করো, ভোটটা হবে আফরান নিশো নাকি যিশু সেনগুপ্ত, তা আমার কমেন্টেও জানাও আফরান নিশো নাকি যিশু সেনগুপ্ত, কারণ বর্তমানে এই দুইজনকে নিয়েই চর্চা হচ্ছে। আমার তো ভাই যিশু সেনগুপ্ত, হ্যাঁ আমি ভোট দিয়ে দিলাম, একটা ভোট যিশু সেনগুপ্ত পেয়ে গেছে। তা তোমরা কমেন্টে জানাও যে কে, কাকে তোমরা ইমাজিন করতে পারছো শাকিব খানের বিপরীতে, প্লিজ কমেন্টে জানাও, আর আমি তো মারাত্মক খুশি হব। তা ভিডিও শেষে একটাই কথা ভাই, তোমরা পাশে থেকো ভাই, তোমরা পাশে থেকো, তোমাদের ভালোবাসা অনেক দূরে এগিয়ে যেতে চাই। তা লাইক, কমেন্ট এবং ভিডিওটা ভালো লাগলে প্লিজ শেয়ার করে দিও, শেয়ার মাস্ট বি। তা দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।